শনিবার মাঝরাত বৈশালী ডালমিয়ার বাড়ি লক্ষ্য করে বোমা বাজে। তীব্র শব্দে কেঁপে ওঠে এলাকা। আতঙ্ক ছড়ায়। কারা হামলা চালালো এই নিয়েই রহস্য। ঠাকুরপুকুর থানায় অভিযোগ দায়ের করেছেন বৈশালী ডালমিয়া।
শনিবার রাত 11:40, রাস্তা শুনশান। সে সময় বৈশালী ডালমিয়ার বাড়ি লক্ষ্য করে বোমাবাজির অভিযোগ। সিসি ক্যামেরায় ধরা পড়েছে বোমাবাজির ছবি। একটি বাইকে দুজন বৈশালীর বাড়ির সামনে পৌঁছয়, এরপরে বোমাবাজি করে চম্পট দেয়। রাতেই ঠাকুরপুকুর থানায় ফোন করেন বৈশালী ডালমিয়া। ঘটনাস্থলে যায় পুলিশ।
এখানে বারান্দায় আমি বসেছিলাম, কেউ একটা তার মানে রেকি করে আর কি, আমি এখানে থাকি রোজ। এবারে এইখানটা এসেই ছুঁড়েছে। ওসি সাহেবকে ফোনও করেছিলাম। এইখানে এই চিকেনের দোকানে দুটো লোক দাঁড়িয়ে ছিল, একটা ভরত বলে একটি ছেলে, সে বলল যে আমি এক্ষুনি দেখলাম যে দুটো বাইকে করে ছেলে কিছু একটা আপনার বাড়ির দিকে ছুঁড়ে দিয়ে বেরিয়ে গেল, তারপরেই এরকম বিভৎস। দেখুন, বাড়িতে যখন ছুঁড়েছে, আমার বাড়িতে নিশ্চয়ই আমাকেই টার্গেট করে ছুঁড়েছে। আমি চাই পুলিশ খতিয়ে দেখুক যে কার।
behala নতুন বাজার, এখানেই বৈশালী ডালমিয়ার বাড়ি। জগমোহন ডালমিয়ার মেয়ে বৈশালী 2016 সালে তৃণমূলের টিকিটে বালি থেকে বিধায়ক হন, পরে যোগ দেন বিজেপিতে। শনিবার রাতে বাড়িতেই ছিলেন বৈশালী। এমন সময় তার বাড়ির সামনে পড়ে বোমা। বিকট শব্দে কেঁপে ওঠে এলাকা।
কাল রাত্রির 11:40 থেকে 45-এর মধ্যে আমি ডিউটি শেষ করে বাড়ি বেরোচ্ছি, জাস্ট গেটের সামনেই আমি দাঁড়িয়ে হঠাৎ একটা দুম করে আওয়াজ হয়। তো সঙ্গে সঙ্গে গেট থেকে বেরিয়ে দেখি এই জায়গাটায় কাউকে দেখতে পাইনি, কিন্তু মানে বোম যে পড়লে যে ধোঁয়াটা ভর্তি হয়ে থাকে, পুরো ধোঁয়া ভর্তি, বারুদের গন্ধ পুরো একদম মানে চারি জায়গায় ছড়িয়ে গেছে। আর বোমের ভেতরে যে দড়ি বা যা মেটেরিয়াল ওরা বানায় সেইগুলোই রাস্তায় পুরো ছড়িয়েছিল। তো আমরা তো দেখতে পাইনি কারোকে। তো এখানে চারটে দাদা দাঁড়িয়ে ছিল, ওনাকে জিজ্ঞেস করলাম যে কি ব্যাপার হলো দাদা, এখানে আওয়াজ হলো। বললো যে দুটো লোক এখান থেকে বাইকে করে যাচ্ছিল, তারাই এখানে বোম ফেলে চলে গেল।
যে দোষী ফুটেজে দেখা যায় যে সত্যি বোম পড়েছে এবং মোটর সাইকেলে করে এসছে বা কিছু এরকম, তা পুলিশ তদন্ত করে, kolkata পুলিশ আমার মনে হয় তদন্ত করে ধরে ফেলবে, দোষীদের শাস্তি হবে। না, রাজনীতি কেন থাকতে যাবে এখানে? আমাদের সঙ্গে বৈশাখী ভীষণ ভালো সম্পর্ক আমাদের। কি উদ্দেশ্য নিয়ে বোমা ফাটালো না চকলেট বোম ফাটালো কি লঙ্কা পটকা ফাটালো সেটা তদন্ত করবে পুলিশ।
বৈশালী ডালমিয়ার বাড়ির সামনে কারা বোমাবাজি করলো, কেনই বা এভাবে বোমা ছোড়া হলো, তদন্তে ঠাকুরপুকুর থানার পুলিশ। News 18 Bangla.